Toofan 2 আসবে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ। তুফান 2 প্ল্যান করেই তুফান 1 লেখা হয়েছে। মানে আমি শুধু এতটুকু বলবো, তুফান 1 হলো জাস্ট ট্রেলার, তুফান 2 হলো আসল সিনেমা। তো তুফান 2 তে আরো অনেক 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 বড় চমক আছে। 2 যেদিন রিলিজ হবে সেদিন দেশ সবকিছু বন্ধ হয়ে যেতে পারে আমি মনে হয়।
দেশের সিনেমা হলে এখন তুফান ঝড়, একের পর এক রেকর্ড ভাঙছে শাকিবের এই সিনেমা। শুক্রবার 28 জুন এটি মুক্তি পাচ্ছে বিদেশে। America, Australia, Canada, England, Belgium, Sweden, France ও জার্মানি সহ 16টি দেশে একযোগে মুক্তি পাবে তুফান।
না, খুব বেশি অপেক্ষা করতে হবে না।
সিকুয়েল আসবে বলেও ঘোষণা দিয়ে রেখেছেন নির্মাতা রায়হান রাফি। এবার বিশ্বমঞ্চে পা রাখার আগেই জানা গেল কবে আসছে তুফান 2। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটাল সঙ্গে আলাপ হলে এই তথ্য জানান তিনি। যদিও ঠিক কবে মুক্তি পাচ্ছে তুফান 2 সেই দিন তারিখ নির্দিষ্ট করে উল্লেখ করেননি নির্মাতা। শুধু জানালেন সিনেমাটির দ্বিতীয় কিস্তি দেখার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে এক বছর, অর্থাৎ সিকুয়াল আসবে আগামী বছরের মাঝামাঝিতে এবং তা যে কোনো একটি ঈদকে কেন্দ্র করেই। ঈদুল আজহায় মুক্তি পাওয়া তুফান নির্মিত হয়েছে অ্যাকশন রোমান্টিক ঘরানার। দর্শকদের ভাষ্যমতে সিনেমাটিতে দক্ষিণী জনপ্রিয় কেজিএফ, পুষ্পা কিংবা সালার এর ছায়া খুঁজে পাওয়া যায়। কখনো মনে হয় না যে এটি একটি ঢালিউডের সিনেমা। এই প্রসঙ্গে সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলের তারকা আড্ডায় রাফি বলেন, আমরা যেটা করতে চেয়েছিলাম ঠিক সেটাই হয়েছে প্রকৃতপক্ষে। আপনি যদি খেয়াল করেন দেখবেন এই সিনেমায় তুফান নিয়ে শুরু থেকেই আমি বলছিলাম আমার একটা কমার্শিয়াল সিনেমা বানাচ্ছি এবং কেজিএফ বা পুষ্পা যে মাপের কমার্শিয়াল সিনেমা সেটাকে ছুঁতে চাই, কিন্তু সেটা তো আর ধরতে পারবো না তাদের মতো, তবে কাছাকাছি যেতে চাই। দর্শকরা আসলে সেটাই বলছে যে আমরা সেটা করতে পেরেছি। কথা প্রসঙ্গে সেই আড্ডায় তুফান 2 দেখার জন্য দর্শকদের বছরখানেক অপেক্ষা করতে হবে বলে জানিয়েছে রায়হান রাফি। এদিকে দর্শকরা প্রত্যাশা করছেন তুফান 2 আরও বেশি আলোড়ন তুলবে সিনেমা হলে। রাফিও জানিয়েছেন যে দ্বিতীয় কিস্তির চিত্রনাট্য প্রস্তুত করে নির্মিত হয়েছে তুফান। প্রস্তুত তুফান সিনেমায় দুই চরিত্রে রয়েছেন শাকিব খান, তার সঙ্গে জুটি বেঁধেছে টলিউড মিমি চক্রবর্তী ও ঢালিউডের মাসুমা রহমান নাবিলা। অন্যতম চরিত্রে রয়েছেন চঞ্চল চৌধুরী। আরও অভিনয় করেছে রজত গাঙ্গুলি, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম, মিশা সওদাগর প্রমুখ। সিনেমাটি প্রযোজনা করেছে চরকি, আলফা I ও ভারতের SVF।
toofan 2 সিনেমার শুটিং এ মাসে নয়, বরং আগামী 2 মাস বা 3 মাসের ভিতরে যে কোনো ডেটে জানিয়ে দেওয়া হবে কবে থেকে শুটিং শুরু হবে। আপনারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমি অবশ্যই জানিয়ে দেবো তুফান 2-র শুটিং ডেট আসলে আমি শিওরিটি দিয়েই আপনাদের সবাইকে জানিয়ে দেবো। এবং ভিডিওটি কমেন্ট করে যাবেন, ভিডিওটা কেমন লাগলো বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সাকিব হয়ে থাকলে সবসময় সাপোর্ট করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।